শেষ সাথে আকাশের দিকে তাকিয়ে একটি দোয়া পড়লে সকল পাপ খবা হবে এবং আপনি আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল হবে আপনি এই দোয়াটা অবশ্যই পড়বেন নবীজি সাল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা শেষ রাতে অনেকে ঘুম থেকে উঠতে চাই না আমরা রাত ভর আল্লাহর ইবাদত না করে অশ্লীল কাজের ভিতরে সময়টাকে নষ্ট করে শেষ রাতে যখন আল্লাহ প্রথম আসমানে আসেন তখন আমরা ঘুমিয়ে থাকি এই এমন একটি সময় এই শেষ রাত তাহাজের সময় এই সময় আল্লাহ তালা প্রথম আসমানে আসেন মোয়াজ্জিন পাঁচ বেলা মানুষদেরকে ডাকেন হাইয়া আলাহ সালাক হাইয়া আলাল ফালাক কাম টু দ্য সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন রয়েছে যে সময় আল্লাহ নিজে প্রথম আসমানে চলে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন আল্লাহ আমি মুস্তাউ ফরালা কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি আল্লাহ তোমাদের গুনাখাতা ক্ষমা করে দিব কে আছো অভাবে পড়ে গেছো আমি আল্লাহর কাছে চাও অভাব দূর করে দিব কে আছো বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে সাহায্য চাও আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব আল্লাহ নিজে বান্দাদেরকে ডাকতে থাকেন আমরা সেই সময় ঘুমিয়ে থাকি এই শেষ সাথে আপনি যদি উঠতে পারেন উঠে আপনি যদি দুই টাকা নফল নামাজ পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো যদি সে সুযোগ না থাকে আপনি আকাশের দিকে তাকাবেন আকাশ যদি সেখানে নাও থাকে উপরের দিকে তাকিয়ে আপনি দোয়াটা পড়বেন আল্লাপ আকরবুল আলমিন অবশ্যই আপনাকে এ বিপদ থেকে হেফাজত করবেন আপনার দোয়াগুলো কবুল করবেন এবং খাতাগুলো ক্ষমা করে দিবেন যারা ঘরের ভিতরে থাকেন তারা তো আর আকাশ দেখতে পাচ্ছেন না এখন আকাশ দেখতে হলে আবার বের হতে হবে কষ্ট করতে হবে কষ্ট না করে শুধু উপরের দিকে তাকিয়ে আপনি দটা পড়বেন দটি হচ্ছে লা ইল্লাল্লাহ ওয়াহ্দা লা সারিকা

আকাশের দিকে তাকিয়ে দোয়াটা করবেন তাহলে বেশি ভালো হবে কেন না রবিজি সাল্লাম বৃষ্টির সময় আসলে তিনি বৃষ্টিতে হাত দিতেন হাত দিয়ে দোয়া করতেন বৃষ্টিতে ভিজতেন আমরা তো বৃষ্টিতে ভেজা যে একটা শূন্য আমরা ভুলেই গেছি বৃষ্টিতে হাত ভিজিয়ে দোয়া করা বৃষ্টিতে ভেজা এটা আমরা ভুলেই গেছি এভাবে দোয়া করলে আল্লাহ তালা খুশি হন এজন্য আপনি এভাবে দোয়া করার চেষ্টা করবেন শেষ রাতের সময় আল্লাহকে ডাকলে আল্লাহ পাকরব বলে আলমিন ওই বান্দার প্রতি খুশি হয়ে যান আল্লাহ তালা আমাদের সকলকে আমলটি করার তৌফিক দান করে